আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনুল কারীমের ভিতরে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া সূরাতুল মুলক। এই সূরাতুল মুলক যারা নিয়মিত তেলাওয়াত করবে, তেলাওয়াতকারী লোকটাকে আল্লাহর জান্নাতে ঢুকানোর জন্য এই সূরা সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি যখন এই সূরাতুল মুলক তেলাওয়াত করবেন, এই সূরাতুল মুলক আপনাকে জান্নাতে ঢুকানোর জন্য, জান্নাতে প্রবেশ করানোর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আমাদের নবীর আমল কেমন ছিলেন? হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা লা ইয়ানামু হাত্তা ইয়াকরা সূরাতুল মুলক। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল মুলক তেলাওয়াত না করে ঘুমাতেন না। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় এই সূরাতুল মুলক তেলাওয়াত না করে ঘুমাতেন না। নবীজি প্রত্যেক রাতে সূরাতুল মুলক তেলাওয়াত করে তারপর ঘুমাতেন। এই জন্য এই সূরাতুল মুলক তেলাওয়াত করার জন্য আমাদেরকে চেষ্টা করা লাগবে। এই জন্য আমরাও যেন এই সূরাতুল মুলক তেলাওয়াত করে তারপর রাতের বেলায় ঘুমাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকল বলে আমিন। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা কি কি বিষয় নিয়ে আলোচনা করেছেন? এক নম্বর হচ্ছে, এই সূরার ভিতরে আল্লাহ তাআলা তার সার্বভৌমত্ব ক্ষমতা নিয়ে আলোচনা করেছেন। যেহেতু এই সূরার নামে হচ্ছে ক্ষমতা, সূরাতুল মুলক, মুলক শব্দটি হচ্ছে আরবি, বাংলা অর্থ হচ্ছে ক্ষমতা। 2 নাম্বার, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা তার নিজের পরিচয় তুলে ধরেছেন। যারা নাস্তিক আছে, যারা মুরতাদ আছে, তারা যদি এই সূরাটি তেলাওয়াত করে তাহলে তাদের ঘুমন্ত বিবেক জাগ্রত হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা এই মহাবিশ্ব কিভাবে পরিচালনা করছেন, কিভাবে নিয়ন্ত্রণ করছেন, সব কিছু এই সূরার ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।